বিভিন্ন সুযোগ সুবিধা এবং নাম পাওয়ার জন্য কি নিজের বয়স লুকাচ্ছে বৈভব সূর্যবংশী? ঠিক এরকমটাই কমপ্লেন করলো তার এগেনস্টে তারই একজন পরিচিত প্রতিবেশী। অন্যদিকে কালকে চেন্নাই ভার্সেস পাঞ্জাব ম্যাচে পাঞ্জাবের ক্যাপ্টেন শ্রেয়স আয়ারকে আবারও বারো লাখ টাকার ফাইন করা হলো। তারই সঙ্গে একই ম্যাচে চাহাল বেশ কিছু বড় বড় রেকর্ড করলো। সেই সব কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই cricket related news update analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো ভিডিও শুরুতে প্রথমেই কথা বলবো কালকের চেন্নাই ভার্সেস পাঞ্জাবের ম্যাচ নিয়ে। তো প্রথমত কালকে চেন্নাই ম্যাচটা হেরে যায় এবং চেন্নাই হলো আইপিএল দু হাজার পঁচিশের জন্য প্রথম টিম যে প্লে অফের কোয়ালিফাই রেস থেকে পুরোপুরি ছিটকে গেল। এবং আইপিএলের ইতিহাসে এটা প্রথমবার হচ্ছে যেখানে মহেন্দ্র সিং ধোনি পরপর দুটো সিজনের মধ্যে একটা সিজনও ফাইনাল খেলতে পারবে না। এবং এটা ছিল চেন্নাই সুপার কিংসের জন্য সবথেকে খারাপ সিজন। কেন এতটা খারাপ গেল, কী কারণ আসলে চেন্নাইয়ের এবারে এত খারাপ পারফরমেন্সের জন্য, সেই ব্যাপার নিয়ে একটা ভিডিও আলাদা করে আসবে, তো অবশ্যই তোমরা পরে সেই ভিডিওটা দেখে নিও। এবং এর পাশাপাশি কথা বলবো কালকের ম্যাচে উজি চাহালকে নিয়ে, যে কালকে তিন ওভার বল করে বত্রিশ রান দিয়েছে এবং চার চারটে উইকেট নিয়েছে, যেখানে চারটে উইকেটই তার একটা ওভারে এসছে এবং তারই সঙ্গে সেই ওভারে এসে হ্যাটট্রিকও করে। এবং এটা হলো তার আইপিএল কেরিয়ারের দ্বিতীয় হ্যাটট্রিক এবং সে হলো তৃতীয় ভারতীয় ভারতীয় নয় ওভারঅল তৃতীয় বোলার অমিত মিশ্র এবং যুবরাজের পর যে একবারের বেশিবার আইপিএলের ইতিহাসে হ্যাটট্রিক নিয়েছে। শুধু তাই নয়, তারই সঙ্গে চাহাল হলো তৃতীয় প্লেয়ার যে আইপিএলের একই ওভারে চারটে উইকেট নিয়েছে এবং সে হলো প্রথম প্লেয়ার যে এই কাজটা পরপর দুবার করলো, মানে পরপর নয়, আইপিএলের কেরিয়ারের ইতিহাসে দুবার করলো। এর আগে রাজস্থানের হয়ে যখন সে খেলতো তখনও এক ওভারে চারটে উইকেট নিয়েছিল এবং সেই একই ওভারে হ্যাটট্রিকও করেছিল। এবং কালকে পাঞ্জাবের হয়ে চেন্নাইয়ের বিরুদ্ধে খেলার সময় সেম জিনিসটাই করলো। এই জন্যই হয়তো চাহাল হলো আইপিএলের ইতিহাসে সবথেকে হায়েস্ট উইকেট টেকার। আবার তাকে নিয়ে এটা ভাবতেও খারাপ লাগে যে সে কিনা এত ভালো পারফরমেন্সের পরেও ভারতীয় টি টোয়েন্টি টিমের তো পরের কথা, ভারতের তিনটে ফরম্যাটে কোনো টিমেই সে আর সুযোগ পায় না, এমনকি বিসিসিআই সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকেও সে ছিটকে গেছে। যাই হোক, নেক্সট কথা বলবো পাঞ্জাবের ক্যাপ্টেন শ্রেয়স আয়ারকে নিয়ে। তো কালকের ম্যাচে ষোলো ওভারের মেনটেন করার জন্য শ্রেয়স আয়ারকে ফাইন করা হলো। যেহেতু এটা পাঞ্জাব কিংসের এবারের আইপিএল সিজনের প্রথম ষোলো ওভারের মেনটেন ছিল, সেই জন্য তাকে মাত্র বারো লাখ টাকাই ফাইন করা হয়েছে। তবে ভবিষ্যতে মানে এই সিজনে যদি আরও কোনো ম্যাচে সে আবার মানে পাঞ্জাব টিম আবার ষোলো ওভারের মেনটেন করে, সেক্ষেত্রে আরও বেশি পরিমাণ অ্যামাউন্ট কিন্তু ফাইন করা হবে। তবে শুধু যে বারো লাখ টাকার জরিমানা করা হয়েছে তাই নয়, তা মানে তাছাড়াও কালকে ম্যাচ চলাকালীন লাস্ট দু ওভারের আগে একজন এক্সট্রা ফিল্ডারকে সার্কেলের মধ্যে রেখে দিয়েছিল আম্পায়ার। তো এবার কথা বলো আজকে আমাদের পরবর্তী নিউজ নিয়ে, সেটি হলো বৈভব সূর্যবংশীকে নিয়ে। তো বৈভব সূর্যবংশী কি সুযোগ সুবিধা এবং নাম পাওয়ার জন্য বয়স কমাচ্ছে, ঠিক এরকমটাই বললেন তার একজন প্রতিবেশী। রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও খুব ভাইরাল যাচ্ছে, যেখানে একজন লোকাল ব্যক্তি যিনি আর কি বৈভব সূর্যবংশীকে চেনেন, তিনি তার বিরুদ্ধে কমপ্লেন করেন বা বলেন যে বৈভব নাকি তার বয়স লুকাচ্ছে, তার আসল বয়স চোদ্দো নয়, অ্যাকচুয়ালি তার বয়স হলো ষোলো। তিনি আরও বলেন যে তার বাবা খুবই পরিশ্রম করেছেন তার ছেলের স্বপ্ন পূরণ করতে। এছাড়াও তিনি বলেছেন যে সে খুব ট্যালেন্টেড প্লেয়ার, সে যখনই কোনো টুর্নামেন্ট খেলে এবং সবসময় ছয় মেরেই সেই টুর্নামেন্টটা শুরু করার চেষ্টা করে। এছাড়াও এই ব্যাপারটা নিয়ে একজন former Olympic medalist boxer Vijender Singh, যিনি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেন এবং বলেন, ভাই আজকাল লোক বয়স কমিয়ে ক্রিকেট নিয়েও খেলা করছে। তবে সবার উদ্দেশ্যে বলে রাখি, তার বিরুদ্ধে যে এই কমপ্লেনগুলো উঠে আসছে সেটা সবটাই ভিত্তিহীন। তার কিন্তু এখনও পর্যন্ত কোনো সঠিক প্রমাণ কিন্তু পাওয়া যায়নি। প্রমাণ পাওয়া গেলে তবেই কেউ দাবি করতে পারবে যে সে তার বয়স লুকাচ্ছে। বাকি এই ব্যাপারটা নিয়ে তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও যে সে কি সত্যিই চোদ্দো বছর বয়সী নাকি সে তার বয়স লুকাচ্ছে। তবে সবার উদ্দেশ্যে জানিয়ে রাখি, এর আগেও এরকম ক্রাইম কিন্তু অনেক প্লেয়ারই করেছে, সেটা ক্রিকেট হোক বা ক্রিকেটের পাশাপাশি অন্য কোনো খেলাধুলাতেও হোক, সব জায়গাতেই কিন্তু প্লেয়াররা এটা করে এক্সট্রা সুযোগ সুবিধা নেওয়ার জন্য। বিসিসিআইও এর আগে বেশ কয়েকটা প্লেয়ারকে এরকম বয়স লুকানোর জন্য ব্যান করেছিল কয়েক বছরের জন্য, যেমন রসিক সালাম, মনজোত করলা, এমনকি নীতিশ রানার মতো প্লেয়াররাও কিন্তু ব্যান হয়েছিল। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবার কথা বলবো আজকে আমাদের ফাইনাল নিউজ নিয়ে, সেটা হলো মুম্বাইয়ের মিস্ট্রি স্পিনার ভিগনেশ পুতুরকে নিয়ে। তো ভিগনেশ পুতুরকে নিয়ে একটা খারাপ খবর রয়েছে, সে তার ইনজুরির জন্য আইপিএল দু হাজার পঁচিশ থেকে পুরোপুরি ছিটকে গেল। তার একটা bone stress reaction in both shin. যদিও এই মানে এই রোগটার বা ইনজুরিটার কী মানে আমি জানি না, যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে একটু জানিয়ে দিও। এবং মুম্বাই তার পরিবর্তে একজন বত্রিশ বছরের বয়সী লেগ স্পিনার রঘু শর্মাকে তাদের স্কোয়াডে ইনক্লুড করেছে, যে কিনা আগে মুম্বাইয়ের সাপোর্টিং বোলিং স্টাফের সঙ্গে যুক্ত ছিল। তো এই ছিল আজকের ভিডিও নিউজগুলো, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকমই cricket related news update analysis ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।